2025 সালের ঈদ আয়োজনে আমার প্রাণের বগুড়া শহর সেজেছে নতুন আঙ্গিকে। আমরা বগুড়ার উল্লেখযোগ্য মার্কেট, শপিং মল, শোরুম এবং আউটলেটগুলো ঘুরে বেড়াবো। ছোট্ট শহর বগুড়া, তাই সবকিছু হাতের নাগালেই। আমি এখন উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া শহরের সাতমাথায় দাঁড়িয়ে আছি। এখান থেকে মাত্র 2-3 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন পুলিশ প্লাজা, আর 1 মিনিটের কম ব্যবধানে পেয়ে যাবেন রানা প্লাজা ও আলতাব আলী মার্কেট। এখান থেকে 4-5 মিনিটের কম ব্যবধানে সুনামধন্য জলেশ্বরীতলার বিভিন্ন ব্র্যান্ড ও নন ব্র্যান্ডের আউটলেটগুলো। আগেই বলেছিলাম ঈদ উপলক্ষে পুরো শহর ঝলমল করছে। সেই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে আবারও সাতমাথায় ফিরে এসেছি। ঈদের নতুন ও বাহারি ডিজাইনের পোশাক দেখতে প্রথমে বগুড়া নিউ মার্কেটে এলাম। এখানকার পোশাকের ভ্যারিয়েশন খুবই কম, সো চলে এলাম নবাববাড়ি মোড়ে। এখানে এসেই চোখে জমকানো আলোকসজ্জা মনে উৎসবের আগমনের বার্তা দিল। রানা প্লাজা, পুলিশ প্লাজা এবং আলতাব আলী মার্কেটের আলোকসজ্জা এখানকার সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। বাহিরের সৌন্দর্য উপভোগ করে অগ্রসর হলাম রানা প্লাজার ভেতরে। ভেতরে ঢুকেই পর্যাপ্ত ক্রেতাদের উপস্থিতি চোখে পড়ল। রং বেরঙের নতুন নতুন পোশাকের সমাহার রয়েছে এখানে। লেডিস ফ্লোর অতিক্রম করে জেন্টস ফ্লোরে এসে মাওয়া গার্মেন্টস সহ বেশ কয়েকটি দোকানের কালেকশন ছিল চোখে পড়ার মতো। উল্লেখযোগ্য রয়েছে প্যান্ট হাউস। এখানে রয়েছে নামি দামি ব্র্যান্ড সহ দেশি বিদেশি প্রচুর পোশাকের সমাহার। কিছুটা সামনে গিয়ে ক্রেতাদের উপচে পড়া ভিড় ঠেলে চোখে পড়ল বি বয়েজ কালেকশনের নতুন আউটলেটটি। আজই এই শোরুমের উদ্বোধন হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করবার পর ভিড় কমে গেলে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করা মাত্র পেলাম এশিয়ার এক বক্স লাড্ডু। লাড্ডু ভালোবাসা এবং তাদের উষ্ণ অভ্যর্থনায় হৃদয় ছুঁয়ে গেল। Mobile pant, jeans pant, panjabi, T shirt সহ ম্যাক্সিমাম বিদেশি জেন্টস আইটেমের হট কালেকশন রয়েছে এখানে। পছন্দ এবং বাজেটের সামঞ্জস্য থাকায় দুটি টি শার্ট এবং একটি জিন্স প্যান্ট কিনে ফেললাম।
পেমেন্ট করার পর পেয়ে গেলাম অতিরিক্ত আরেকটি চকলেট বক্স। সত্যি অভিজ্ঞতাটা দারুণ ছিল। বিবয়েজ কালেকশনের কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে শেখ শরীফুদ্দিন সুপার মার্কেটের উদ্দেশ্যে রওনা হলাম। বরাবরের ন্যায় এইবারও এই মার্কেটের ঈদ পোশাকের নানান সমাহার বিদ্যমান রয়েছে। এখানে বেশ কিছু দোকানে এক্সক্লুসিভ ড্রেস রয়েছে যা একবার দেখলেই পছন্দ হয়ে যায়। এখানে ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না সহ দেশীয় পছন্দনীয় পোশাকের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। ঠিক তেমন একটি ইন্ডিয়ান টি শার্ট সরকারি এক্সক্লুসিভে আমার পছন্দ হয়ে গেল। পরবর্তীতে আমরা পুলিশ প্লাজার উদ্দেশ্যে এগিয়ে চললাম। পানির ফোয়ারা এই মার্কেটের সৌন্দর্যকে আরও যেন বৃদ্ধি করে তুলেছে। মার্কেটের ফটকে রয়েছে সুজুকি জিক্সার বাইক। কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম মাত্র 1000 টাকা কিনলেই লটারির মাধ্যমে একজনকে বিজয়ী ঘোষণা করা হবে। এমন ইনফরমেশন শোনা মাত্র উপরে চললাম কুপন সন্ধানে। দুঃখের বিষয়, এখানে তেমন কোনো ভালো আউটলেটের সন্ধান পেলাম না। জাস্ট ব্লু স্কাই নজরে আসলেও পছন্দ না হয় বেরিয়ে পড়তে হলো। সো এখন আমাদের টার্গেট বগুড়ার আভিজাত এলাকা জলেশ্বরীতলা। ক্রেতাদের আকৃষ্ট করতেই নানান রঙের আলোকসজ্জা সাজিয়েছে এখানকার বিক্রেতাগণ। দেখতে সত্যিই অপূর্ব লাগছে। শোরুমগুলোর এমন পদক্ষেপ এই শহরের ইমেজ এবং আমেজ পরিবর্তন এবং পরিবর্ধন করেছে। এখানকার ম্যাক্সিমাম শোরুমগুলোতে ড্রেস কালেকশন ভ্যারিয়েশন রয়েছে। বগুড়ায় ছোট বড় মিলিয়ে প্রায় 800 থেকে 900 মার্কেট ও শপিং মলে চলছে ঈদের কেনাকাটা। এই সুযোগে আমার কেনাকাটা শেষ করতে চলে এলাম লাইফ ওকে সিটিতে। এখানকার ম্যাক্সিমাম ডিজাইনগুলো একদম লেটেস্ট, যার মধ্যে বর্তমান জেনারেশনের ড্রপ শোল্ডারগুলো অধিক জনপ্রিয় হলেও আমার তেমন পছন্দ নয়। এখানে থাইল্যান্ডের কিছু টি শার্ট পছন্দ, বাট বাজেট ফেল হয় আমি সহ অনেকেরই পড়তে হচ্ছে বিপাকে। তবে নতুন ডিজাইন পোশাকের ওপর দাম নিয়ে ক্রেতাদের আছে অভিযোগ। কিছু ক্রেতাদের মতে প্রাইসটা একটু বেশি থাকলেও বিকাশ বা নগদের ক্যাশব্যাক এবং অন্যান্য ব্যাংকিংয়ের ডিসকাউন্ট অফার কিছুটা স্বস্তি দিয়েছে। সো আমি অনলাইনে পেমেন্ট করে কিনে ফেললাম দুটি জিন্স প্যান্ট। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।